আজকে জানাবো যে ছয় ধরনের মানুষ খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়, একদম চল্লিশ পেরুলেই একদম সে বুড়ো হয়ে যায়। এই ছয় ধরনের মানুষের সাথে আজকে পরিচয় করিয়ে দেব। আজকে আমরা জানব যে এই ছয় ধরনের মানুষ কি কি কারণে তারা এই ধরনগুলি পেয়েছে, কি কি কারণে তারা অল্প বয়সেই বুড়ো হয়ে যায়, কি কি কারণে চেহারার গ্ল্যামার নষ্ট হয়ে যায়, কি কি কারণে চামড়ায় খোঁজ পড়ে যায়, এই সমস্ত বিস্তারিত আলাপ আলোচনা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকেন। আল্লাহ যেন আপনাদেরকে দীর্ঘায়ু করে এই কামনা করে আজকে আপনাদের সামনে এমন একটি টিপস নিয়ে এসেছি যে আজকে আপনারা জানতে পারবেন যে ছয় ধরনের মানুষ, হোক সে নারী হোক সে পুরুষ, ছয় ধরনের মানুষ দ্রুত বুড়ো হয়ে যায়। আর এই ছয়টা কারণ কি, কেন তারা দ্রুত বুড়ো হয়ে যাচ্ছে, আর এর থেকে পরিত্রাণ পাওয়ার মূল চাবিকাঠি কী? তো ভিউয়ার্স, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, বারবার যেন আপনাদের কাছে আপনাদের পছন্দনীয়, আপনাদের প্রিয় কিছু জিনিস আমি আপনাদের কাছে নিয়ে আসতে পারি, আপনারা শুনে উপকৃত হন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত কিছু মানুষকে পাঠিয়েছেন যে কিছু দেওয়ার জন্যে। যেমন ধরেন আল কুরআনে অনেক অনেক নবীর কথা উল্লেখ করা হয়েছে, তো এরই মধ্যে উল্লেখযোগ্য কিছু দুইশো তেরো জন নবী রয়েছেন যারা পৃথিবীতে কিছু না কিছু দিয়ে গেছে। আমাদের শেষ নবী হজরতে মুহাম্মদ আহমদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি আমাদের জন্যে আল্লাহর আইন এনে দিয়েছেন, আল্লাহর সংবিধান এনে দিয়েছেন, আল কুরআন।
যেটা আমাদের মুসলমান জাতির সংবিধান, আমরা সেই আইন অনুযায়ী চলতে যদি চেষ্টা করি আমরা সফল হব। আর আমরা সফল হলে স্বয়ং আল্লাহ নিজে আমাদের প্রতি খুশি থাকবেন। আর আল্লাহ খুশি থাকলে আমাদের মহাসুখ, মহাশান্তি। আল্লাহ খুশি থাকলে নবী খুশি, নবী খুশি থাকলে আমরা মৃত্যুর পর জান্নাতি ইনশাআল্লাহ তাআলা। তো আসুন আমরা আজকে জানব যে যে ছয় ধরনের মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়, সেই ছয় ধরনের মানুষের কথা আমরা আজকে জানব। আমরা জানব সর্বপ্রথম যেই মানুষটা যেই মানুষটা এনি টাইম চিন্তায় মগ্ন থাকে, সর্বক্ষণ সে চিন্তা করে, যে মানুষটা চিন্তা দেহ থেকে সরাতে পারে না, যে মানুষটা চিন্তায় বিভোর হয়ে থাকে, সেই মানুষটা অতি তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। কারণ এই চিন্তায় আপনার মারাত্মক ক্ষতি করে। এই অতিরিক্ত চিন্তা শুধু মনকেই ভাঙে না, দেহটাকেও ভেঙে দেয়। এই অতিরিক্ত চিন্তায় আপনার এই দেহের স্কিনটাকে লুজ করে দেয়। অতিরিক্ত চিন্তায় আপনার দেহের ব্লাডকে নষ্ট করে দেয়। আপনার অতিরিক্ত চিন্তায় মনের পাশাপাশি আত্মাগুলিও মরে যায়। তো আমরা জানব যে দ্বিতীয় যে মানুষটা আপনার তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। আমরা জেনেছি যে অতিরিক্ত চিন্তায় মগ্ন থাকলে অতি তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। এখন জানবো আমরা অতিরিক্ত রাগী যে মানুষটা সবসময় রাগ করে, কথায় কথায় রাগ করে, এনি টাইম রেগে যায়, রেগে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, রেগে উলট পালট করে ফেলে, রেগে ভাঙচুর করে। তো অতিরিক্ত রাগ কি করে আমাদের এই যে মুখের উজ্জ্বলতা নষ্ট করে দেয়। দেখবেন একটা মানুষ যখন রেগে যায় তখন তার চেহারাটা একটা বিকৃষ্ট হয়ে যায়, বিটকেলের মতো হয়ে যায়, মানে রাগী চেহারাটা কালো হয়ে যায়। কেউ কেউ রেগে লাল হয়ে যায়, কিন্তু চেহারাটা আকৃতিটা কীরকম জানি হয়ে যায়।
তো সেই রাগ যাদের, আমাদের যাদের রাগটা বেশি, তারা আমরা রাগটা একটু কমিয়ে ফেলব। কারণ রাগটা যদি আমরা না কমাই, আমাদের যে শরীরের যে গ্ল্যামারটা, ক্যালসিয়ামগুলি, এগুলি নষ্ট হয়ে যাবে। তাই আমরা অতি তাড়াতাড়ি রাগটা কমিয়ে ফেলব। তিন নম্বর, যারা পানি কম খায়, যারা পানি কম খায় তাদের শরীরের পার্টসপাতি দিনে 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 অকেজো হয়ে যায়। আর দিনে দিনে অকেজো হয়ে যাওয়ার পর মানুষটার অতি তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। বার্ধক্য মানে অতি তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। আমরা জানব যে চার নাম্বার, চার নাম্বার যে বিষয়টা, যে চার ধরনের ব্যক্তি আপনার তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। আমরা জানব চার নাম্বার ব্যক্তিটি যে খুব কম ঘুমায়, রাতভর জেগে থাকে, ঘুমায় না, না ঘুমিয়ে বিভিন্ন ধরনের কুচিন্তা সুচিন্তা, অনেক ধরনের চাপ শরীরে নিয়ে আসে, তারপরে ঘুমটা নষ্ট হয়ে যায়, তারা অতি তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। তো আমরা চেষ্টা করব যেন আমরা অতি তাড়াতাড়ি ঘুমাতে পারি। আমরা যদি অতি তাড়াতাড়ি না ঘুমাই তাহলে কিন্তু আমাদের মহা বিপদ। তো আমরা অতি তাড়াতাড়ি ঘুমিয়ে যাব ইনশাল্লাহ। তারপর আমরা পাঁচ নম্বর জানবো, যারা ব্যায়াম করে না, হাঁটা চলা করে না, সবসময় গাড়ি ঘোড়া দিয়ে চলাফেরা করে, যারা ব্যায়াম করে না, ব্যায়াম অর্থাৎ হাঁটা চলা করে না, পরিশ্রম করে না, শুধু শুধু বসে বসে সময় নষ্ট করে, তারা তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। এই বিষয়টা আপনার আমাকে সবাইকে এই বিষয়টা জানতে হবে। তারপরে আমরা জানব যে ছয় নাম্বার ব্যক্তিটি তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। যে ছয় নাম্বার ব্যক্তিটি তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়, যারা সকালবেলা যারা সকালবেলা খাবার খায় না, নাস্তা খায় না, যারা সকালবেলা নাস্তা খায় না, খাবার খায় না, তারা তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। তো আজকে এখন আসর আজান দিচ্ছে, আমরা এর মধ্যে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।